জলগাড়ি আমরা
পাবলিক তো বিক্ষোভ করছে তৃণমূল কাছে, কিন্তু ভয়ে ওরা বেরোয়নি, যা করছে পুলিশ করছে।
পিএইচইর জলগাড়িতে mamata banerjee হাসি মুখে ছবি লাগিয়ে জল দিচ্ছে। এ লাজ লজ্জা কিচ্ছু নেই। আরে ভাই, क्यों रोक रहा है?
দাদা এখানে আপনার দেওয়া রান্না করা খাবার কয়েকটা জায়গা যেতে পারেনি, বিক্ষোভ হচ্ছিল, দাদা ছিল কয়েকটা জায়গা।
চার দিন ধরে করছে।
হ্যাঁ চার দিন হয়, চার দিন। তো এখানে এক পর্যন্ত ছিল, দাদা ছিল, আমরা দিয়েছি।
এটা পুণ্যের কাজ, পুণ্যের কাজ,
এই অবধি না, সেটা আপনি বলেই সম্ভব।
পুণ্যের কাজ। পাকা বাড়ি পড়ে গেছে, বেতন তো পায় এমপিরা দু লাখ আড়াই লাখ টাকা করে মাসে, দিয়ে যাক না। ঢপবাজির একটা সীমা।
সবাই পাবে।
T M C should answerable to the people of Ghatal.
कल देव ने कहा है स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट एक साथ।
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, सात दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ mamata banerjee खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है आपका, राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हेलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्यों के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है यहाँ।
ghatal master plan.
দাদা, আঠেরো বছর পর কেন্দ্র সরকারের উদ্যোগে কলকাতায় শিল্প আসছে।
আরে বৃষ্টি এসে যাবে, ছেড়ে দেন। বিজেপি সরকার হলে হবে। সরকার কি দিয়েছে? আপনাদের এমপি dipak Adhikari এসেছিল? হ্যাঁ, তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ghatal master plan হয়েছে? কে বলেছিল করে দেবে? এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি।
এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা।
চলো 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 চলো
বিজেপি সরকার হবে ছাব্বিশে এবং বিজেপি ghatal master plan করবে।
চলো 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 চলো। যখন চর্চায় শুধুমাত্র একটাই দল, সেটা হচ্ছে ghatal master plan.
ঘাটালে মানুষ তার উত্তর দেবে, ঘাটালের মানুষ এদেরকে হারাতে হবে। পরিষ্কার কথা, বিজেপিকে আনবেন, বিজেপি ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। ghatal master plan কি করে করতে হয়, panskura থেকে ইড়পালা আমরা দেখিয়ে দেবো। ghatal master plan কি করে করতে হয় বিজেপি দেখাবে। এই যে রাস্তাটা দেখছেন না, ডবল লাইন হয়েছে, এটা নরেন্দ্র মোদীর জন্য হয়েছে।
আরে ওদের সিঙ্গে ওদের সিঙ্গেল লোগোতে হচ্ছে, দাঁড়া।
মোড়গ্রাম থেকে মেচোগ্রাম বাইশশো কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে, সেই জন্য ডবল লাইনের রাস্তা, একটা মমতার রাস্তা। দেখবি কি বলছি তো, আমি মিথ্যা কথা বলছি। সব ভিজে গেছে, বইটি সব ভিজে গেছে, হ্যাঁ ঘরে জল ঢুকিয়ে দিল। ভারত সেবাশ্রম সঙ্গে সাহায্য করছে, মানে ব্যবস্থাপনা জোগাড় আমাদের করে দিতে হচ্ছে, চাল ডাল তেল যা ভুসিমাল লাগে, জ্বালানি কাঠ লাগে। তো আমরা আগামীকালও চালাবো সবার অনুরোধ।
উনি বললেন যে মাস্টার প্ল্যান নাকি তিন মাসে হয় নয়, মাস্টার প্ল্যান নাকি তিন মাসে হয় না।
উনি তো দশ বছর তিন মাসে, ওনার পার্টিও তো ক্ষমতায় আছে সাড়ে তেরো বছর। মিথ্যা কথা বলতে এসেছিলেন, দায়বদ্ধতা নেই। দাসপুরে পাঁচটা পাকা বাড়ি চলে গেছে। আমি উনার লোকসভা কেন্দ্রে পাঁশকুড়াতে আমার বেতনের টাকা তুলে দিতে পারি, আমি কখনো প্রচার করি না, আমার কোনো ফেসবুকে আমার কথা পাবেন না, তো জনগণ তুলে ছাড়ছে আলাদা কথা, আমি এগুলো চাইও না। কিন্তু ওনার যে দায়বদ্ধতা আছে উনি পালন করেন না।
অসংখ্য ধন্যবাদ স্যার।
উনি তো ছবি তুলতে এসেছিলেন, পুলিশের ভুটভুটিতে উঠে ছবি তুলতে এসেছিলেন।
পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। পর্দা বিশালক্ষী মন্দির শুভেন্দু দাস স্বাগতম। পর্দা বিশালক্ষী মন্দির শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গ বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু দাস তোমায় জানাই স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম।
মাইকটা বন্ধ করো, কংসাবতীর জল তো, কংসাবতীর জল, কংসাবতীর জল, কংসাবতীর জল ছেড়েছে mamata banerjee.
মাইকটা বন্ধ করতে বলো, মাইকটা বন্ধ করতে বলো। পর্দা বিশালক্ষী মন্দিরে শুভেন্দু দাস স্বাগতম।
আর গত বাইশ সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি, এর জন্য দায়ী mamata banerjee. যদি বাঁধের উপরে ওভারফ্লো জল হতো তাহলে ডিবিসির জল হতো। বাঁধ ভেঙেছে
মাইকটা বন্ধ করতে বলো, মাইকটা বন্ধ করো।
পুরশুড়াতে চার জায়গায়, খানাকুলে সাত জায়গায়,
এই দিক দিয়ে দাঁড়িয়ে ওধার দিকে।
উদয়নারায়ণপুরের পাঁচ জায়গায়, আমতার তিন জায়গায়, panskura র ছ জায়গায়, ঘাটালের পনেরোর বেশি জায়গায় বাঁধ ভেঙেছে, ইনক্লুডিং দাসপুর।
বিরোধী দলের তরফ থেকে আপনারা কি কি আয়োজন করছেন এলাকাবাসীর জন্য?
আমরা আমাদের বিধায়ক প্রথম দিন থেকে লেগে আছেন, তিনি তার সাধ্যমতো কিছু তারপলিন এবং ব্যবসা ব্যবসায়ীদের কাছ থেকে তিনি জোগাড় যন্ত্র করে, শুভানুধ্যায়ীদের কাছ থেকে জোগাড় যন্ত্র চেয়ে চিনতে কিছু শুকনো খাবারও দিয়েছেন। আমরা যেটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করেছেন, ভারত সেবাশ্রম সংঘ তারা রান্নার দায়িত্ব, বিতরণের দায়িত্ব নিয়েছেন। আমরা পনেরো হাজার করে লোককে খাইয়েছি, তার মধ্যে পাঁচ হাজার panskura, দশ হাজার দাসপুর ghatal. আজকে চতুর্থ দিন। প্রথম দুদিন আমাদের সমস্ত রকম তরকারি দিয়ে খিচুড়ি বিতরণ হয়েছিল, দুদিন ভাত আর তরকারি দেওয়া হয়েছে। আজকে শেষ করার কথা ছিল, কারণ আমাদেরও তো লিমিটেশন আছে। এখানকার স্থানীয় লোকজন বলছে শুধু আপনাদের খাবারটাই পাচ্ছে, আরও একদিন আমরা চালাবো ঠিক করেছি। এর বাইরে আজকে এক হাজার তারপলিন, এর বাইরে শুকনো খাবারের প্যাকেট, মুড়ি আছে, চানাচুর আছে, এগুলো আর প্রচারের জন্য চাই না। শুকনো খাবার যত রকম হয় সব রকম প্যাকেট আছে কয়েক হাজার, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে এটা করার। কিন্তু সরকার নেই এবং নির্লজ্জের মতো কালো জলের ট্যাঙ্কিতে, ওই জলগুলো পচা জল না ভালো জল জানি না, তাতে মমতা ব্যানার্জির ছবির ব্যানার টাঙাতে হয়েছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে।
শেষ প্রশ্ন,
আমাদের একটা রিলিফে কোথাও আপনি দেখতে পাবেন না বিজেপির ঝান্ডা বা suvendu Adhikari র মুখ লাগানো হয়েছে, একটা জায়গাও দেখতে পাবেন না। আর দেখুন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে।
শেষ প্রশ্ন, সাংসদ অভিনেতা dipak Adhikari বলছেন অধিকারী ব্রাদার্স হিসেবে মাস্টার প্ল্যান করতে চায়।
ধাপ্পাবাজ না, এটা করার কথা ছিল ব্যানার্জি কোম্পানির, অধিকারী ব্রাদার্সের নয়। ব্যানার্জি কোম্পানি, dipak Adhikari যিনি মালিক, mamata banerjee আর তার ভাইপোর করার কথা, ব্যানার্জি কোম্পানির করার কথা, অধিকারী ব্রাদার্সের করার কথা নয়। আর উনি তিন মাসের সাংসদ নয়, দশ বছর তিন মাসের সাংসদ। mamata banerjee বিরোধী দলনেত্রী নন, তিনি এই রাজ্যের সাড়ে তেরো বছরের মুখ্যমন্ত্রী। কেন্দ্রে আজকে অন্য সরকার, নয় থেকে বারো, আমিও এমপি ছিলাম তৃণমূলের, mamata banerjee মুখ্যমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল এবং কেন্দ্রীয় সরকারটাও ছিল তৃণমূলের সমর্থনে। ghatal master plan হয়নি মমতা ব্যানার্জির জন্য, আর আগের সিপিএম এর জন্য। আর mamata banerjee চাইলে সাড়ে তেরো বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা mamata banerjee নিজে করছেন।
কথা বলছিলাম রাজ
তখন থ্রি ম্যান কমিটি ছিল, বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন। আজকে শুধু বিজেপি করার অপরাধে বিজেপির বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে সত্তর টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালে রসি, ডাকাত মস্তানি মারায়। ও এস, আমি আসার আগে এখানে সত্তর টাকার সত্তর টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, আড়াইশো গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের?
কথা বলছিলাম রাজ্যের বিরোধী দলনেতা।
খাবারটাই পাচ্ছি আমরা, আর কিছু পাইনি।
কষ্ট সেটা দেখুন পাচ্ছি, আর কিছু
এটা দেখুন, আপনি যে খাবারটা দিন সেটাই পাচ্ছি আমরা, আর কিছু পাইনি।
এটা পঞ্চায়েত না পৌরসভা?
পঞ্চায়েত।
এটা পঞ্চায়েত পঞ্চায়েত
আমার পঞ্চায়েত
সরকারি রিলিফ দেয়নি?
না, কিছুই দেয়নি।
না, কিছু দেয়নি।
আপনি যেটা দিয়েছেন মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে গেল,
হ্যাঁ চলে গেল, কিছু দেয়নি।
কেটেই যাচ্ছেন, সে শুধু সে কিছু
মুখ বাঁ করে রাস্তা।
না না, আপনি যে ওই যে খেঁচড়িতে দিচ্ছেন এইটাই পাচ্ছি আমরা।
তো পাওনার জন্য আসছে আর যাচ্ছে, আর কিছু মানুষ দিকে দেখে
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
না, কালকে ভাতটা আসেনি, কালকে ভাতটা দিইনি,
কালকে আমাদের আজ
কালকে আসেনি, আজকেও আসেনি।
খেজুরটা দুদিন দিয়েছি, দুবার দিয়েছি।
এই তো এসছে।
না, এটা অন্যদিকে দিয়েছি, দুদিন খেজুরি দিয়েছি এখানে দাদা।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে দিল। আবার তো এই ঘরগুলোতে একটা করে তারপর তারপলিন অন্তত কিছু করে দিন।
না, কিছুই দেয়নি আমাদের।
আমরা যেইভাবে কুড়ে ঘরে আমরা আছি বাস করছি।
নিচের এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই দিদি, ও দিদি, সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
ভোটের সময় যখনই এসে তোমাদেরকে দেখবো, দুটো পয়সা দেবো, ঘর দেবো, সেটা বটে,
হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে।
পারবেও না তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
হ্যাঁ, আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে। আমি সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে হাত আছে তো দুটা,
না না, বন্ধ করে দেবো।
ও বন্ধ করতে হবে।
একটু জলটা একটু দেখে নি, তারপর ফিরবো।
সাংবাদিক বন্ধুরা আছেন, আমি আমি
আচ্ছা স্যার, এখানে
আপনাদের মাধ্যমে দাঁড়া, আমি পরে বলবো, আমি এখানে অন্য প্রশ্ন বলবো না।
না, আমি বেরিয়ে যাচ্ছি।
আমি শুধু আপিল করব যে সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে ghatal, খানাকুল এবং panskura, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে লোক না, আরে ক্রাইম প্রেস পেছাও একটু,
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও, সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
ছবি হচ্ছে এগুলা ক্রাইম প্রেস, ওটা কেমন হবে নামাও না।
তার মধ্যে আজকে নিয়ে চার দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় সাত আট হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
আরে দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা। এই উঁচু উঁচু তো বলে
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় আটশো হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি যাতে দিতে পারে। কিন্তু একটু এটা সমুদ্রের বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি।
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে দেবো, নামান ঠিকঠাক করে হাত, নাহলে সরান।
দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
এই যে এই লোগোটা ঠিকঠাক ধরেন,
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছে।
কিছু পাইনি, কিছু পাইনি দাদা, খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি। আপনার যে খাবারটা সেটাই পেয়েছি দুদিন,
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আমি আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
না আর অন্য কোনো খাবার পাইনি।
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে।
দিয়ে দেবো,
বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে, খানাকুল দু নম্বর ব্লক এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি। অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ghatal থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি?
দাদা মাস্টার দাদা मास्टर प्लान देव ने देव ने बोला है सेंट्रल गवर्नमेंट और
দাদা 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 মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি?
হ্যাঁ,
देव ने बोला कल सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट एक साथ काम।
আমি পরে বলবো ভাই, আমি এদের ত্রাণবাসীদের
দাদা দাদা ত্রাণ নিয়ে আজকে বিক্ষোভ হয়েছে, দাদা ত্রাণ নিয়ে আজকে দাসপুরে,
আপনাদের এখানে যতজন আছে দেখে নেবো, বুঝেছেন? দেখে নেবো দিদিরা, দেখে নেবো।
দাদা দাদা দাসপুরে আজকে ত্রাণ নিয়ে বিক্ষোভ, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ, কি বলবেন দাদা?
ত্রাণ।